আসসালামু আলাইকুম। যান্ত্রিক এই শহরে ক্লান্তি আর কোলাহলের মাঝে আমরা সবাই খুঁজি একটু নিঃশ্বাস ফেলার জায়গা, একটু খোলা আকাশ, একটু বাতাস, আর যদি সাথে এক কাপ চা, সাথে বন্ধুর আড্ডা, তাহলে তো কোনো কথাই নেই। ঠিক এমনই এক জায়গা ঢাকার একেবারেই পাশে, keraniganj মুক্তধারা সিটি। এখানে নেই ঢাকার মতো কোনো ট্রাফিক জ্যাম, নেই কোনো হর্নের শব্দ, নেই ঘামে ভেজা অস্থিরতা। এখানে আছে শুধু বাতাসের শান্তি আর মানুষের মুখে হাসি। ঢাকা থেকে শুধুমাত্র পনেরো থেকে বিশ মিনিটের পথ, আর আপনি চলে আসবেন একদম আলাদা এক জগতে, যেখানে চোখের পড়বে সবুজ মাঠ, খোলা পরিবেশ আর এক অপর শান্তি। সপ্তাহে প্রতিদিনই এখানে অনেক মানুষ আনাগোনা থাকে, বিশেষ করে শুক্র শনিবার এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়। আর এই মুক্তধারা সিটি সবচেয়ে নিরাপদ ও পরিচ্ছন্ন বলে মানুষ এখানে বেশি আসে। দেখতে পাচ্ছেন আমার দুই ভাই আড্ডা মারছি বসে বসে। এখানে বিকালের পর থেকে জমে ওঠে এক অন্যরকম আড্ডা। বন্ধুরা দল বেঁধে বসে, কেউ চা খায়, কেউ করে গল্প। সাথে আছে চাচির গরম গরম পেঁয়াজু আর বেগুনি, তার টেস্ট সত্যি অসাধারণ। এইরকম পরিবেশে এক কাপ চা, পেঁয়াজু আর বেগুনি পুরাই জমিয়ে তুলবে।
পেঁয়াজ দুইটা, হ্যাঁ, আর বেগুন চারটা।
এখানকার সবচেয়ে সুন্দর বিষয়টা হলো এখানকার পরিবেশ, ওপেন স্পেস, দেখানো বাতাস, আর সন্ধ্যার আলো আধারিতে ছোট ছোট আলো কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এক একটা কবিতা। তাই তো অনেকে এখানে আসে ছবি তুলতে, রিলস বানাতে, আবার কেউ আসে প্রিয়জনের সঙ্গে কিছু মুহূর্ত চুপচাপ কাটাতে।
এই বেগুনিটা অনেক টেস্টি। ও, এটা যদি একটু সালাদ নিয়ে নেন।
তেল দেওয়া ফেলায়
ঢাকার কাছে এত সুন্দর একটা জায়গা আছে আমরা ভাবতেও পারিনি। আমরা তো এখন এখানে নিয়মিত আসা হয়ে গেছে। চা আর প্রাকৃতিক পরিবেশটা এক কথায় অসাধারণ। দিন শেষে আমরা সবাই শান্তি খুঁজি, আর মুক্তধারা সিটি এ শান্তির ঠিকানা হতে পারে আপনার জন্য। আপনার যদি মনে হয় আপনার মন ক্লান্ত হয়ে পড়েছে আর মনে হয় একটু বিশ্রাম দরকার, তাহলে একদিনে ছুটে চলে আসুন keraniganj এর এই মুক্তধারা সিটিতে। বিশ্বাস করুন, শরীর আর মন দুটোই রিফ্রেশ হয়ে যাবে। এখানেই শেষ নয়, মুক্তধারায় প্রতিদিন তৈরি হয় নতুন নতুন গল্প। হয়তো আগামী গল্পটা আপনিও হতে পারেন।
টানা লাগবে দেখে।
মুক্তধারা সিটি শুধু একটি জায়গা নয়, একখণ্ড ভালো লাগা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।